কাউন্টি আন্ট্রিমের আরময়ের বাইরে বিস্তৃত ডার্ক হেজেসের গাছগুলো যেন এক মায়াবী টানেল। শত শত বছর ধরে প্রকৃতির এক অনন্য সৌন্দর্য হয়ে দাঁড়িয়ে আছে তারা। কিন্তু সময়ের নিয়মে এই কিংবদন্তি বীচ গাছগুলো এখন তাদের প্রাকৃতিক আয়ুর প্রায় শেষ প্রান্তে। সাধারণ পর্যটকদের পাশাপাশি মার্কিন সিরিজ গেম অফ থ্রোনস প্রচারের পর এই গাছগুলো আরও বেশি আলোচনায় ওঠে। সিরিজের মাত্র বারো সেকেন্ডের একটি দৃশ্যে ব্যবহার করা হয়েছিল এই গাছের টানেল। কিন্তু সেই সামান্য মুহূর্তই পর্যটকদের ঢল নামিয়ে আনে এখানে। এই ব্যাপক জনপ্রিয়তা স্থানীয় পর্যটন শিল্পকে সমৃদ্ধ করলেও গাছগুলোর জন্য হয়েছে ক্ষতির কারণ। ক্রমবর্ধমান দর্শনার্থীর সংখ্যা, রাস্তার উপর দিয়ে গাড়ির চলাচল এবং প্রাকৃতিক দুর্যোগ সব মিলিয়ে গাছগুলোর জন্য এখন টিকে থাকাই কঠিন হয়ে উঠছে। এতদিন এই গাছগুলোর রক্ষণাবেক্ষণ করে আসছিল ডার্ক হেজেস প্রিজার্ভেশন ট্রাস্ট। সম্প্রতি কয়েকটি ঝড় এবং কালের ক্ষয় প্রক্রিয়ার ফলে অনেক গাছই দুর্বল হয়ে পড়েছে। তবে সম্প্রতি বিখ্যাত এই গাছগুলোর সংরক্ষণ ও ব্যবস্থাপনার দায়িত্ব নিচ্ছে Causeway Coast and Glens Heritage Trust. বিশ্বজুড়ে জনপ্রিয়তা পাওয়া এই গাছগুলো রোপণ করা হয় প্রায় দুইশো পঞ্চাশ বছর আগে। আয়ারল্যান্ডের স্টুয়ার্ট পরিবার তাদের জমিদারি এলাকায় প্রবেশপথের সৌন্দর্য বাড়াতে এই সুদৃশ্য গাছের সারি তৈরি করেছিল। কিন্তু প্রকৃতির নিয়ম মেনে সময়ের সাথে সাথে সেই গাছগুলোর অবস্থান এখন হুমকির মুখে। সিজিএইচটির প্রধান নির্বাহী গ্রাহাম থমসন বলেন, ইতালি বা দক্ষিণ ফ্রান্সের মতো উষ্ণ জলবায়ুতে বীচ গাছ দুইশো পঞ্চাশ বছর পর্যন্ত বাঁচতে পারে। তবে নর্দার্ন আয়ারল্যান্ডে এ ধরনের গাছ বড়জোর দেড়শো থেকে দুইশো বছর টিকে থাকে। ডার্ক হেজেসের গাছগুলো এখন প্রায় আড়াইশো বছর বয়সী, যা তাদের প্রাকৃতিক আয়ুর শেষ সীমার ইঙ্গিত দেয়। বর্তমানে ডার্ক হেজেসে প্রায় আশিটি গাছ টিকে আছে। গ্রাহাম থমসন বলেন, ভবিষ্যতে এই ঐতিহ্য ধরে রাখার জন্য প্রতি বছর প্রতিটি গাছের স্বাস্থ্য পরীক্ষা করা হবে এবং ঝড়ের পর বিশেষভাবে পর্যবেক্ষণ চালানো হবে। অতীতের গৌরব ধরে রাখা সম্ভব না হলেও ডার্ক হেজেসকে রক্ষার জন্য নতুন উদ্যোগ নেওয়া হচ্ছে। গাছগুলোর বংশধর যেন এই স্থানে নতুন জীবন পায় সে লক্ষ্যেই কাজ করছে সংস্থাগুলো। থমসন বলেন, প্রকৃতি তার নিজস্ব নিয়মে চলে, তবে আমরা চাই এই বিশেষ স্থানটি যতদিন সম্ভব মানুষের জন্য সৌন্দর্য ও বিস্ময়ের উৎস হয়ে থাকুক।